মধ্যে রাখ, ওইটা আম্মু এই এটা
এদিকে মেয়ের গহনা।
তা তোমরা খোঁজ করছো না টাকা পয়সা আছে কিনা কিছু?
আমরা টাকা পয়সা খুঁজি না।
টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, বলে দিতে হবে না।
ওরা খুঁজুক, ওরা তো দেখতে খুঁজলে খুঁজে নিবি যাই।
এখন সুইট ভাই যদি গোপন ভাবে বলে তাহলে ঠিক আছে।
পাইলে ভালো।
ওই পায়ে গেলে আমরাও সিগন্যাল দিয়ে দিবা না যে পায়ে গেছে। মা পায়ে গেলে আমরাও সিগন্যাল দিবা না যে পায়ে গেছে আসলে।
পুরো প্যাকিং ছিল। আরে
এই সম্রাট, তুই
এই এটা চেক কর, এটা প্যাকেট খুলে সাবানের প্যাকেট প্যাকেট খুলে দাও।
আমি
ওইসি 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 সাবানের প্যাকেট প্যাকেট খুলে দেখো,
না কেমনে বোঝা আবার উল্টে ধরে।
তোমার তো খুব খারাপ,
সাবানের প্যাকেট খুলে দেখো,
আমার তো খারাই।
সাবানের প্যাকেট প্যাকেট খোলো।
আমার মান সম্মান নষ্ট করিস না, চুপ। এখন কাপড় চোপড় দেখা হচ্ছে। এদিকে সব মেয়ের তত্ত্বের ভিতরে চাচি, নানি এবং খালাদের কাপড় দেওয়া হয়েছে।
আমিরা।
তো লাকেজের ভিতরে সব কাপড় চোপড় এখন খোলা হবে। তো এদিকে থ্রি পিস আর শাড়ি আছে, সেগুলোই বের করা।
এইটা কই একদম একেবারেই একটু
প্রিয়াঙ্কার বিরাট ডিব্বা ভরে যাচ্ছে বিরাট।
হ্যাঁ এগুলো দেখা।
দেখাও সবাই,
হ্যাঁ আরে কি ব্যাগে নাম লেখা আছে, ব্যাগে নাম লেখা আছে।
সবাইকে দেখাও শাড়ি।
নাম আছে এখানে, শুধু দেখাও, সবাইকে
থ্রি পিস
মেজো খালা, প্রিয়াঙ্কার
দেখাও।
মেজো খালা, প্রিয়াঙ্কার মেজো খালা, হ্যাঁ ঠিক
মেজো খালা, এটা
হ্যাঁ দেখাও,
আছে।
প্রিয়াঙ্কার মেজো খালা।
এবার নেক্সট
সবাইকে দেখাও, যেহেতু আছে সবাই।
এইটা হচ্ছে তৃষাপুর মেয়ে, তৃষাপুর মেয়ে লেহেঙ্গা,
প্রিয়াঙ্কার বোনের মেয়ে।
আমিরা
লেহেঙ্গা আমিরা।
হুম,
তারপর
দেখো ব্যাগে লেখা আছে নানি, না নানি না,
এটা এটা মেজো সেজো কাকি,
দেখাও,
সেজো কাকি।
এটা সেজো কাকি।
সেজো কাকি দেখাও।
হুম, হ্যাঁ সেজো কাকি
এই তো ঠিক আছে,
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
খুশি।
এই নাও সেজো কাকি।
সেজো কাকিটা সেজো কাকি পেয়ে গেছে।
এইটা এই দাঁড়াও, এর মধ্যে আর এগুলোর মধ্যে নাই, চেক করছি। এইটা হচ্ছে প্রিয়াঙ্কার নানি,
প্রিয়াঙ্কার নানি, হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ছোট কাকি। ছোট কাকিটা খোলা দরকার নাই, এটা দুই কাকি।
এটা ছোট কাকি, ছোট কাকি আছে এখানে? না, ছোট কাকি নেই, নেই নেই নেই, অ্যাবসেন্ট অ্যাবসেন্ট
তার পক্ষে আমি আর উঁচু করতে পারতেছি না, আমি নিচে বেড়াচ্ছি।
এইটা ছোট কাকি,
অ্যাবসেন্ট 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 লিখে দাও।
মেজো কাকি।
ওটা গিট্টু দিয়ে রাখো, কাজে গিট্টু দিয়ে
এইটা মেজো কাকি।
উপস্থিত আছে, উপস্থিত, আসেন দিয়ে দেন।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওই হাতে দাও, দাও, দাও।
এই যে
এই যে মেজো কাকিটা মেজো কাকি পেয়ে গেছে, নাও।
Thank you, thank you.
সেজো কাকিটা পাইছে।
এইটা নোয়া কাকি।
এটা আমার, আমি আছি আছি। যার শাড়ির ভিতর যাবে সেই পাক।
না তোমরা খোঁজো, আমাদের টাকার বিষয়ে কোনো কথা নেই আমাদের, তোমরা খুঁজে
কাকি খুঁজতে যাও, কাকি না বড় মা শাশুড়ি। এইটা হচ্ছে বড় মামি, মানে প্রিয়াঙ্কার আম্মু।
প্রিয়াঙ্কার আম্মুর এটা, যে বউ তার মার।
ছোট খালা প্রিয়াঙ্কা। এইটা প্রিয়াঙ্কার ছোট খালার।
প্রিয়াঙ্কার ছোট খালা, ঠিক আছে।
এইটা হচ্ছে প্রিয়াঙ্কার মণি ফুপু।
প্রিয়াঙ্কার মণি ফুপু, হ্যাঁ আছে এখানে, হ্যাঁ আছে, উপস্থিত।
এইটা মণি ফুপু। বড় ফুপু। এইটা হচ্ছে বড় ফুপু।
এটা বড় ফুপু, অ্যাবসেন্ট অ্যাবসেন্ট অ্যাবসেন্ট,
চলে আসবে, ঈদের পরের দিন আসবে, ঈদের পরের দিন আসবে।
সে অ্যাবসেন্ট, সে আসবে।
সব খুঁজেছি পাইছি। তুমি খোঁজো।
আমরা
এটা বলো, এটা প্রিয়াঙ্কা।
আর এটা প্রিয়াঙ্কার বোর লেহেঙ্গা,
কি রে? আরে পাইলে কিছু দেখতা না।
এই লেহেঙ্গা খুলে দেখা, লেহেঙ্গা খুলে দেখা।
এটা বোর লেহেঙ্গা।
থামো।
ওইটা থাক, ওইটার দরকার নেই,
এই এটা বের
বসতেছে মনে হয় আগে
ওইটার দরকার নেই।
এটা বের করিস না।
তুই দেখাই না।
আরে না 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 না
পার্সোনাল, পার্সোনাল, পার্সোনাল।
না,
কালকে ওরা ওই সে কালকে ওরা যে এইভাবে দেখাইছে, আমরা তো পারলাম না।
এর ভিতর তো টাকার মতো নিয়ে যেত।
আল্লাহ রে হ।
আহারে
আমাদের দুই দুই মাজু কি করতেছে? হ্যাঁ, দুই মাজু কি করতেছে?
ওরা দেখতেছে আর হাসতেছে দর্শক।
তাদের কাজ কি?
ওটা কাজের বেটি তো
এটা হচ্ছে এক্সট্রা ওড়না।
এরা তো কাজের বেটি, শুনে চুপ করে বসে রয়েছে দুই কাজের
কাজ করতে।
এইটা হচ্ছে ওড়না।
বেটি।
দাও, ভালো করে জারি দাও।
হুম, ভালো করে ঝাড়ি দাও, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
বলে দিলে
এই খোলো, ভালো করে খোলো, খুলে ফেলো, খোলো। এই টাকা পেয়ে গেছি, পেয়ে গেছি।
মামি,
এটা ব্লাউজ,
এটা ব্লাউজ। ওইটাই দেখাইতেছে।
ওইটা পেটিকোট,
না, এটা দোপাট্টা।
পেটিকোট।
বিয়ের ওড়না। আর এই হলো পেটিকোট, একদম লাস্ট। না পেটিকোটে আছে নাকি?
আচ্ছা, স্টোন আছে।
দাঁড়া না দাঁড়ালে হবে না।
দেখ পরে নাকি, দেখ পরে নাকি।
কিছু কি পড়বে?
আরে এর মধ্যে দিয়ে দিই।
আরে স্টোন পড়তেছে পলি আপু পরে না।
ঢাকানোর কারণে।
ভালো করে ভালো করে ঢাকা দেখো কি করে।
দেখ তো সেলাই করে দেওয়া আছে নাকি? এই ওই সে সেলাই করে দেওয়া আছে মনে হয়, দেখো ভালো করে চেক করো।
না, যখন তোমরা সারেন্ডার করবা যে আর আতুসো করবা না,
কাকিয়ে বুঝতেছে কেমন ঘুরতে ঘুরে যাচ্ছে।
না না, তোমরা একেবারে যখন না একেবারে যখন আতুসো করবা কি আর পারতেছি না।
তাহলে কি আমরা হারে গেলাম?
না, আমরা
আমরা কি শুনছি?
হ্যাঁ
আচ্ছা তা একটু বলি, একটু বলি
না না।
আরে তুমি আমাদের মানুষ না?
বলেছি যে এই শোনো, এই যে আমরা তোমাদের কাছের মানুষ বলে বলে দিচ্ছি, তোমরা হাত মুখ ধো, কত কিছু ধো, সে
পেয়ে গেছি আমরা, এই পেয়ে গেছি। এইটা দেখো, হ্যাঁ ভালো করে দেখো,
লাগাও।
এ পেস্টটা নিশির ভিতর দাও।
পেস্ট, ফেস ওয়াশ
পেস্টটা খুলে ফেলা
পেয়ে গেছি, পেয়ে গেছি। এই প্রথমে দেখোনি, ঐশী প্রথমে দেখোনি, খোলো খোলো।
ওই দেখো।
আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি আমাদের গিফট। দেখি আমরা পেয়ে গেছি আমাদের গিফট। এই হলো সেই মূল্যবান গিফট হয়ে গেল। এই এই হলো সেই মূল্যবান গিফট যার জন্য এখানে ভূমিকম্প হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লেহেঙ্গাটা শেষ পর্যন্ত ধ্বংস। পাঁচটা ধার নিয়ে ওদের মধ্যে দিছিল, ও সেই পাঁচটা টাকা আমার।
আচ্ছা।
আমাদের।